আজকে ভেবেছিলাম উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য বেশি ভিডিও আনবো না, মাত্র দুটো ভিডিও আনবো। একটা হচ্ছে তাদের ছোট প্রশ্নের জন্য আর একটা গ্রামার্সের জন্য। কিন্তু এত কমেন্ট পাচ্ছি যে স্যার ইংলিশের প্রশ্নপত্র লিক হয়ে গেছে, অমুক তমুক হেনা তেনা, তাই বাধ্য হচ্ছি আরও একটা ভিডিও আনতে। অর্থাৎ আজকে তোমাদের জন্য এই সকালে এই ভিডিওটা পাচ্ছ, এরপরে আরও দুপুরে একটা ভিডিও, তারপরে আর একটা ভিডিও আসবে তোমাদের জন্য। আমি চাইনি এতগুলো ভিডিও করার জন্য পরীক্ষার আগে, কিন্তু ছাত্রছাত্রীরা যাতে বিভ্রান্ত না হয় তাদের জন্য এই ভিডিওটা করতে চাই। মূলত এই ভিডিওর আমাদের টপিক যে উচ্চ মাধ্যমিকের সত্যিই কি ইংরেজি প্রশ্নপত্র লিক হয়ে গেছে, এটা তো তোমাদের জানাবোই, তার সাথে কিছু কথাও বলবো। পাশাপাশি এই ভিডিওতেই যেহেতু এই ভিডিওটা করতেই হচ্ছে বাধ্যমূলকভাবে আমাকে, তাই তার সাথে আমি অ্যাড করে দেবো যে আনসিন কিভাবে সমাধান করবে এবং রাইটিংয়ে যদি রিপোর্ট বা লেটার তুমি লিখতে না পারো, তোমার যদি মুখস্থ না হয় আমি যে ফরম্যাট দিয়েছি রিপোর্ট রাইটিং বা লেটার রাইটিংয়ের, সেক্ষেত্রে ছেড়ে আসলে তো চলবে না, প্রেসিস রাইটিং থাকে, কিভাবে লিখলেও অন্তত তিন চার নম্বর পেতে পারবে সেটা তোমাকে এই ভিডিওর মাধ্যমে বলবো। ভিডিওটি ওয়েস্ট যেতে দেবো না আমি, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে লাগো। আগামী দিনে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে, তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। প্রথমেই বলে দিই বাংলা পরীক্ষার কথা নিয়ে। বাংলা পরীক্ষায় বড় বড় দাদারা বা ছোট ছোট দাদারা যেরকম প্রশ্ন দিয়েছিল, সাজেশান দিয়েছিল, একটাও কমন আসেনি। কারণ কি? তার কারণ তারা ভেবেছিল লাস্ট টেন ইয়ার্সটাকেই ঘুরিয়ে ফিরিয়ে দিলে সাজেশান থেকে হয়তো কমন চলে আসবে, কিন্তু তারা এত বড় চ্যানেল বা কেউ কেউ ছোট চ্যানেল, তারা কেউ জানেই না যে প্রশ্নপত্র শুধুমাত্র লাস্ট টেন ইয়ার্স থেকে দিলেই চলে না, প্রশ্নপত্রের গঠন এবং ধরনটা বুঝতে হয়। আর সেইটা বোঝেনি বলেই ছাত্রছাত্রীদের কম সাজেশান দেওয়ার লোভে এবং ভালো দাদা হওয়ার লোভে তারা যে সাজেশান দিয়েছে সেইখান থেকে ছাত্রছাত্রীরা পড়ে গিয়ে তারা কিন্তু আখেরে তাদের বাংলা পরীক্ষায় ক্ষতি হয়েছে। আমরা ছাত্রছাত্রীদের তুলনামূলকভাবে সামান্য কিছু বেশি প্রশ্ন দিয়েছিলাম, কারণ আমরা জানি ছাত্রছাত্রীদের এই বাংলা বা ইংরেজি কম্পালসারি ল্যাঙ্গুয়েজে কোন প্রশ্নগুলো পড়তে হয় সেটা শুধুমাত্র লাস্ট টেন ইয়ার্স পড়লে হয় না, আলাদা কিছু প্রশ্ন পড়তে হয়, সেগুলোকে বুঝতে হয় এবং সেগুলোকে রেসপেক্টেড টিচার্স দিয়ে তৈরি করাতে হয়, নিজেরা তৈরি করলে হয় না। আর সেইভাবেই তৈরি করেছিলাম বলে আজ বাংলায় যা যা বড় প্রশ্ন সাজেশান দিয়েছিলাম সমস্ত কিছু কিন্তু কমন এসছে, একটা দুটো প্রশ্ন ঘুরিয়ে এসছে, কিন্তু যারা পড়েছে, যেমন আমি বলি আমার বাংলার প্রশ্নটা আমি দিয়েছিলাম হাতিবেগের আইন নিয়ে, সেটাকেই একটু ঘুরিয়ে দিয়েছে একই প্রশ্ন। রচনায় আমি দিয়েছিলাম পরিবেশ দূষণ ও বিশ্ব উষ্ণায়ন, সেখান থেকেই দিয়েছে মানব জীবনে পরিবেশের প্রভাব। এই দুটো প্রশ্নই ঘুরিয়ে দিয়েছে, বাকি সমস্ত বড় প্রশ্ন আমাদের সাজেশান নোটস থেকে কমন এসছে। আর তার জন্যই আমরা সেইভাবেই সাজেশান তৈরি করি। আমরা ওই সাজেশান কমন না আসার পর ভিডিও বা কোনো পোস্ট মারফত আমরা জানাই না যে প্রশ্নের প্যাটার্ন পাল্টে গেছে, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। কোনো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়নি।
এমসিকিউ বাইশটা দেওয়া হয়েছে, আমি মনে করব তোমাদের জন্য ভালো হয়েছে। তার কারণ কি, বাইশটার মধ্যে যে কোনোটা ঠিক করো না ভাই, অনেকে তো হতেই পারে নাটক দুটোই পড়েছে, দুটো থেকেই যদি সঠিক উত্তর লিখে আসে তার ক্ষতি কি? এক্ষেত্রে কোনো নিয়ম অমান্য করা হয়নি, বাকি সমস্ত কিছুতে অথবা দেওয়া হয়েছে। মনে হতেই পারে বাংলা সাহিত্যের ইতিহাসে কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে দিয়েছে কিন্তু আমরা অতুল প্রসাদ সেন, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী সাজেশনে দিয়েছিলাম, কমন এসছে, বাকি কি আসেনি আমাদের ভেবে লাভ নেই, দুটো করতে হয়, দুটো কমন এসছে। এই বাংলা বিষয় নিয়ে আমি বলছি না, তবে এই বিষয়গুলো বলার পেছনেও কারণ আছে। কারণ কি, অনেকে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এখন ইউটিউবে ভিডিও পোস্ট করছে যে ইংরেজির প্রশ্ন নাকি লিক হয়ে গেছে। এত সোজা বোর্ডের প্রশ্নপত্র লিক করে দেওয়া। বোর্ডের প্রশ্নপত্র স্কুলে কখন আসে তোমরা জানো? তোমরা ছাত্রছাত্রী, তোমাদের আমি বলে দিই, বোর্ডের প্রশ্নপত্র তোমরা পরীক্ষার সেন্টারে ঢোকার সময় হচ্ছে নটা, আর বোর্ডের প্রশ্নপত্র স্কুলে আসার সময় হচ্ছে আটটা। অর্থাৎ ডিআই অফিস থেকে সকাল আটটায় পুলিশ ট্রাঙ্কে করে প্রশ্নপত্র নিয়ে আসে এবং সেই প্রশ্নপত্রের সিল তোমাদের সামনে কিন্তু খোলা হয়। তারপরে তোমাদের প্রশ্নপত্রের উপরে একটা কোশ্চেন পেপার নম্বর দেওয়া থাকে, সেটাকে চেকলিস্টে কিন্তু লেখানো হয়। এত সোজা প্রশ্নপত্র জাল করে দেওয়া। আমি সঠিক তথ্য তোমাদের প্রমাণ সহ দেবো। যারা বলছে যে প্রশ্নপত্র লিক হয়েছে, আমি বলবো যারা এরকম কথা বলছে ধরে ধরে তাদের চ্যানেলে রিপোর্ট করো, তাদের দরকার এটা। নিজেদের ভিউজ স্বার্থ চরিতার্থ করার জন্য ছাত্রছাত্রীদের নিয়ে খেলার কোনো প্রয়োজন নেই। তার কারণ কি, যে সকল ছাত্রছাত্রীরা এর আগেও ভাবছিল যে বাংলা প্রশ্নপত্রের সেট লিক হয়ে গেছে, বাংলা প্রশ্নপত্রের যদি সেটের ওপরে তোমরা বাঁদিকে কোশ্চেন পেপার নম্বরটা দেওয়া আছে, আমি ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি, দেখো টোয়েন্টি ফোরের পাশে জিরো ওয়ান লেখা রয়েছে, এক নম্বর সেটেই পরীক্ষা হচ্ছে, কোনো সেটের পরিবর্তন হয়নি। এসব কারা করছে? যারা সাজেশান দিয়েছে, সাজেশান মেলেনি, নিজেদের সঠিক প্রমাণ করার জন্য তারা এই কাজগুলো করছে। তোমরা এই ফাঁদে পা দিও না। এখানেও আমি বলে দিই, একটি ইংরেজি প্রশ্নপত্র হরেক জায়গায় ঘুরছে, আর ছাত্রছাত্রীদের বলা হচ্ছে যে দেখো ইংরেজি প্রশ্নপত্র লিক হয়ে গেছে, কারণ ওই রকম ক্রস করে দু হাজার চব্বিশ লেখা, ওপরে ইএনজি দিয়ে দু হাজার চব্বিশ লেখা, এটা তো। কিন্তু তোমরা বোর্ডের রুটিনটা কি ফলো করেছো? বোর্ডের রুটিনটা ফলো করলেই তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাওয়ার কথা। তোমরা ছাত্রছাত্রীরা, তোমাদের এটা কিন্তু বোঝা আগে উচিত ছিল। আমরা কেন ভিডিও আগে বানাবো, তোমাদেরই বোঝা উচিত ছিল, আগে থেকে রিপোর্ট মারা উচিত ছিল। কোশ্চেনের ওপরে লেখা আছে ইংলিশ এ, এ মানে কি? এ মানে হচ্ছে প্রথম পত্র। তোমরা বাংলা পরীক্ষা দিয়েছো, বেঙ্গলি এ লেখা ছিল না, তার মানে ওটা প্রথম পত্রের পরীক্ষা। তার সাথে সাথেই যাদের বাংলা প্রথম ভাষা ছিল না, তাদের ছিল ওই একই দিনে ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা, তার জন্য এ লেখা। আমি দু হাজার তেইশের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো তো ইংলিশ বি বলে লেখা, তার মানে কি তোমাদের দ্বিতীয় পত্রের পরীক্ষা হয় ইংরেজি। ইংলিশে এ লেখা থাকে না, ইংলিশে বি লেখা থাকে। এরকম লাস্ট দশ বছরের প্রশ্নপত্র দেখো, প্রত্যেকটাতে ইংলিশ পরীক্ষায় ইংলিশ বি লেখা থাকবে, ইংলিশ এ লেখা থাকে কোথা দিয়ে? প্রথম পত্রের পরীক্ষা হয়েছে যাদের ইংলিশের, তাদের সিলেবাস আলাদা, রুটিন আলাদা, সিলেবাস সমস্ত কিছু আলাদা।
তাদের ইংলিশে এর পরীক্ষা, তোমাদের নয়। যারা করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নাও। সিলেবাস রুটিনটা দেখো, লেখা আছে বেঙ্গলি এ, ইংলিশে ষোলো তারিখের পরীক্ষা, আর আট উনিশ তারিখের পরীক্ষায় কি লেখা আছে? ইংলিশ বি বেঙ্গলি বি, অর্থাৎ যাদের প্রথম ভাষা বাংলা ছিল তাদের দ্বিতীয় ভাষা হচ্ছে ইংরেজি, অর্থাৎ ইংলিশ বি। আর যাদের প্রথম ভাষা ইংলিশ মিডিয়ামে পড়ে, যাদের প্রথম ভাষা ইংরেজি, তাদের ইংলিশে আর বেঙ্গলির ক্ষেত্রে বি। এটা মানে তাই নয় কোশ্চেন পেপার লিক হচ্ছে। এত সহজ নয় বোর্ডের প্রশ্নপত্র লিক হওয়া, এত সহজ। ডিআই অফিসে থাকে, সেখান থেকে কে লিক করবে? তারা বড় বড় আইএএস আইপিএস অফিসার, তারা সামান্য এই পরীক্ষার জন্য নিজের চাকরি খোয়াবে তোমাদের? কখনোই সম্ভব না এটা। স্কুলে প্রশ্নপত্র সকাল আটটায় আসে। তো যারা যারা এই চিন্তাটা মাথায় রাখছো যে প্রশ্নপত্র লিক হয়েছে, একদমই এই ভুল ধারণা থেকে ভেঙে যাও। সেট ওয়ানেই তোমাদের পরীক্ষা হবে। কে বলেছে প্রশ্নপত্র টাফ হবে? যাদের সাজেশন মেলে না তারা বলে প্রশ্নপত্র টাফ হবে, কারণ তাদের কোনো নলেজ নেই সাজেশন দেওয়ার, তার জন্য তারা এই কথাটা বলে। আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলছি, যারা এই কথাটা বলছে তাদের ক্ষেত্রে আমি বলছি অ্যাকশন নাও, রিপোর্ট মারো ধরে ধরে, তাদের ভিউজ তোমরা বের করে দেবে। এখানে কিন্তু এইটুকু কথা শেষ করছি, আমি ভিডিও অযথা বাড়াতে চাইছি না। আসা যাক, যদি মনে করো যে আমরা রাইটিং কমন পাইনি, কারণ আমি রাইটিংয়ের দুটো সাজেশন গতকাল দিয়েছি, report writing, letter writing, format মুখস্থ করবে, যে কোনো রাইটিং দেবে লিখে আসতে পারবে। আমার প্রেফারেন্স তোমরা রিপোর্ট রাইটিং লিখবে। কিন্তু যদি মনে করো যে স্যার বা দাদা আমার মুখস্থ হচ্ছে না ইংরেজি, আমি কি করব, আমি কি রাইটিং ছেড়ে আসবো? একদমই নয়। আমি কিন্তু কোনো ছাত্রছাত্রীকে কখনো বলিনি কোনো প্রশ্ন উত্তর ছেড়ে আসবে, সেক্ষেত্রে ইংরেজিতেও ছেড়ে আসবে না। তুমি অ্যাটেন্ড কি করবে? একদম লাস্টেরটা প্রেসিস রাইটিং, বাংলায় যেটাকে বলা হয় ভাবার্থ, ওয়ান থার্ড, অর্থাৎ যতগুলো শব্দ থাকবে তার এক তৃতীয়াংশে লিখতে হবে। তুমি কি করবে, কি করলে তুমি নম্বর পাবে সেটা বলে দিই। ধরো তোমার প্রথম লাইনটা রয়েছে, প্রথম লাইনের ফুল স্টপ অবধি তুমি লিখলে, তার দুটো লাইন বাদ দিয়ে তার পরের যে সেন্টেন্সটা আছে সেটা লিখলে, আবার দুটো লাইন বাদ দিয়ে তার পরের সেন্টেন্সটা, আবার দুটো লাইন বাদ দিয়ে পরের সেন্টেন্সটা, মোটামুটি চারটে সেন্টেন্স লিখলে আমি চ্যালেঞ্জ করে বলছি তিন থেকে চার তুমি প্রেসিস রাইটিংয়ে পাবেই পাবে। কিছু ছেড়ে আসার থেকে শূন্য পাওয়ার চেয়ে যদি তুমি তিনও পাও, ক্ষতি কি ভাই? নম্বরটা পেতে ক্ষতি কি? আমি চাই তুমি পড়াশোনা করো, তুমি না করো, তুমি নম্বর পাও, তুমি নম্বর পেয়ে লিখে আসো, এটাই আমার ইচ্ছা। তার জন্য আমি বলছি ছেড়ে আসবে না, রিপোর্ট পারছো না, লেটার পারছো না, ক্ষতি নেই, প্রেসিস লিখে আসবে। প্রথম যে ফুল স্টপ অব্দি লাইনটা আছে সেটা লিখবে, দু তিন লাইন ছেড়ে তার পরের ফুল স্টপ লাইনটা লিখবে, তারপরে দু তিন লাইন ছেড়ে আবার ফুল স্টপ লাইন লিখবে। ওয়ান থার্ডে লিখতে হয়, ছোট ছোট করে লিখতে হয়, তাই ওই জিনিসগুলো লিখে আসবে। আমি তোমাকে লিখে দিচ্ছি, তুমিও ভাই ইংরেজিতে পাস করবে, কারণ পাস তোলার জন্য, পাঁচ নম্বর তোলার জন্য বারোটা এমসিকিউ থাকে। এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে চ্যানেলে। বারোতে অন্তত পক্ষে যে কিছু নাও জানে অন্তত পক্ষে আট কিন্তু পেয়ে যায়। তার কারণ কি, এতবার করে রিডিং পড়ার পর কিছু না কিছু উত্তর সে করে আসতে পারে।
এসএ কিউ ধরলাম তুমি কিছু পারোইনি, তুমি কিছু পারবেই না, এসএ কিউ বাদ দিলাম, এসএ কিউ করো না। দশ নম্বরের যে আনসিন থাকে, এবার আনসিনের ট্রিকটা বলি। আনসিনে তোমাদের দশ থাকে, দশে দশ পাবে তুমি। কেন? তিনটে ট্রু ফলস থাকে, ট্রু আর ফলস লেখার জন্য এক নম্বর করে, আর তার সাপোর্টিং স্টেটমেন্ট দেওয়ার জন্য এক নম্বর করে, মোট ছয়। দেখো ভাই, আনসিনটা যখন দেবে প্রথমে দুবার একটু মন দিয়ে রিডিং পড়বে, তুমি পারো কি না পারো মন দিয়ে রিডিং পড়ো। লাইনগুলো তোমার পরীক্ষার হলে যখন পরীক্ষা দিতে যাচ্ছ না, মাথায় থাকবে যে কোন লাইনে কোন প্রশ্নটা, নিচে লাইন দিয়ে দেওয়া থাকবে ট্রু না ফলস, সেই লাইনটা টেক্সটের মধ্যে খোঁজার চেষ্টা করো আদেও কি লেখা আছে। যদি ওই লাইনটা টেক্সটে না লেখা থাকে সেটা ফলস হবে, আর যেটা দেখে বুঝতে পারছো ফলস সেই লাইনটা নিচে সাপোর্টিং স্টেটমেন্টে লিখবে, দুয়ে দুই পাবে। একই রকম ভাবে যে লাইনটা দেখে বুঝতে পারছো এটা ট্রু হবে সেটা টি লিখবে, আর নিচে যে লাইনটা দেখে বুঝতে পারছো সেটা সাপোর্টিং স্টেটমেন্ট দিয়ে দেবে। এখানেই ছয়। তারপরে দুটো কোশ্চেন অ্যান্সার আসে দুই আর দুই গুণ করে। সেই জন্য কোশ্চেনটার লাস্ট পার্টে কি আছে, লাস্ট তিন চারটে ওয়ার্ডে কি আছে সেটাকে কোশ্চেনের মধ্যে পেন্সিল দিয়ে খোঁজো কোথায় আছে, যেখানে আছে সেই লাইনটা আর তার পরের লাইনটা উত্তরে লিখে দাও। কি বললাম? কোশ্চেনের মধ্যে ওই লাস্টের তিন চারটে ওয়ার্ড কোথায় আছে সেটা পেন্সিল দিয়ে মার্ক করো, সেই লাইনটার পুরো সেন্টেন্স এবং তার পরের লাইনটার পুরো সেন্টেন্স লিখে দাও। দুইয়ে দুই না করেও হলে দেড় দেড় করে পাবে। এখানেই তোমার নয় হয়ে গেল, আর ওদিক থেকে নয় আর আট সতেরো হয়ে গেল। আর রাইটিংয়ের ক্ষেত্রে তোমাকে আমি কি বললাম, যদি রিপোর্ট করতে পারো আমি যে ফরম্যাট দিয়েছি আরামসে তুমি আট পেয়ে যাবে, আর যদি তা না করতে পারো, যদি তুমি প্রেসিস করে আসো আরামসে চার পেয়ে যাবে। এখানেই হয়ে গেল তোমার একুশ নম্বর। তারপরে তোমার গ্রামার্স রয়েছে, গ্রামার্সে যদি তুমি কিছু নাও পারো আর্টিকেল প্রিপোজিশনগুলো ইন, এন, দা, টু এগুলো তুমি যা মনে করো লিখে আসো। তোমার যদি পাঁচ নম্বর তোলার ক্ষেত্রে তিন থেকে চার নম্বর শর্ট পড়ে না, তোমাকে গ্রেস নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে, কারণ তুমি লিখে এসছো। তুমি যদি কিছু লিখে না আসো তখন কিন্তু পাশ করানো যাবে না ভাই, এই কথাটা বলে দিই। এসব ভ্রান্ত ধারণায় ভুলে যাও যে কোশ্চেন পেপার পরীক্ষার আগে লিক হয়ে গেছে, সম্ভবই না, কোনোভাবে সম্ভব না। যারা বলছে চ্যানেলে ধরে ধরে রিপোর্ট মারো, আমি বলছি রিপোর্ট মারো, তারা এই রকম ছাত্রছাত্রীদের বিভ্রান্তিকর করার জন্য আর কোনো পক্ষে সাহস পাবে না। আমি যেভাবে বললাম সেরকম নিয়ম মেনে করো, পাস তো তুমি করবেই ভাই, কোনো অসুবিধা থাকবে না। এইটুকু টপিকই আমার আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর ছিল, যেটা এই ভিডিওর মাধ্যমে জানালাম। তোমরা কমেন্ট করে জানিও এবার তোমাদের কি মনে হচ্ছে সত্যিই কি কোশ্চেন পেপার লিক হয়েছে? যদি কোশ্চেন পেপার লিক হতো তাহলে ইংলিশ বি বলে লেখা থাকতো, এ বলে কিন্তু লেখা থাকতো না, এবং ওপরের কোডেও ইএনজি এ লেখা আছে, সেখানে ইএনজি বি বলে লেখা নেই কিন্তু, যেটা সেকেন্ড সেট। তো এইটুকু মাথায় রেখো। এরপরে তোমাদের যদি কেউ বলতে আসে না কোশ্চেন পেপার লিক হয়েছে, তাদের মুখে ছুঁড়ে মেরো এই ভিডিওটা, তাদের বুঝিও আসল সত্যিটা কি, বিভ্রান্তিকর কোনো ভিডিওতে যাতে বিশ্বাস না করে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।